আমাদের মধ্যে মাননীয়
রবীন্দ্র ত্রিপাঠীকে শুভেচ্ছা জানাই। আইপিএস তিনি এসেছেন আমাদের মধ্যে, তিনি সরেজমিনে দেখে নিচ্ছেন।
সামনে, দোকানের সামনে, কোনো গেটের সামনে।
তো hello friend, welcome back to my channel Kolkata tourism vlog. আজ কিন্তু মাঘী পূর্ণিমা রয়েছে, তো সেই মাঘী পূর্ণিমা উদ্দেশ্যে সালকিয়াতে বড় মা শীতলা মায়ের ওখানে কিন্তু হচ্ছে পূর্ণ স্নানযাত্রা। তো সেই স্নানযাত্রা অনেক অনেক ভক্তরা এখানে এসে দণ্ডি কাটে এবং মায়ের মন্দির অবধি যায় এবং মাকে পালকিতে করে কিন্তু সমস্ত সালকিয়াটা ঘোরানো হয়। সেই সমস্ত দৃশ্যটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করব এই ভিডিওর মাধ্যমে। আর তোমরা কিভাবে এই সালকিয়া বাধাঘাটে পৌঁছাবে সেটাও কিন্তু তোমাদের জানিয়ে দেবো। তো চলো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আমি কিন্তু নেমে গেলাম শোভাবাজার আহিরিটোলা স্টেশনে। তো এখান থেকে বেরিয়েই এই দেখো সামনেই কিন্তু আমরা হেঁটে যাব এখানে। তো চলে এলাম কিন্তু আহিরিতলা ফেরিঘাটে। একদম স্টেশন থেকে বেরিয়েই তোমরা দেখতে পাবে ফেরিঘাটটা। তো এই যে দেখতে পাচ্ছ বাধাঘাটে যাওয়ার টিকিট কাউন্টার। চলো চলো দৌড়ে দৌড়ে আমরা এখন লঞ্চ ধরবো। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু এই যে বাধাঘাটের লঞ্চের সামনে কিন্তু চলে এলাম। টাইমে টাইমে কিন্তু লঞ্চ ছেড়ে দিচ্ছে আর প্রচুর ভিড় হচ্ছে দেখতে পাচ্ছ। তো আমরা কিন্তু ওই পাশে যাব, ওই পাশের ঘাটের নাম হচ্ছে বাধাঘাট। তো আমি কিন্তু এখন নেমে পড়বো, এই যে বাধাঘাটে পৌঁছে গেছি। তো এই গঙ্গার ঘাটের ধারেই কিন্তু সবাই স্নান করছে। তো চলো তোমাদেরকে দেখাই। কিন্তু স্নান করে মায়ের উদ্দেশ্যে জল নিয়ে এখান থেকে কিন্তু যাবে। এই হচ্ছে গঙ্গার ঘাট। তো এদিকেও দেখো নেট দিয়ে কিন্তু ঘেরা রয়েছে পুরো গঙ্গার ঘাটটা। অনেক প্রচুর প্রচুর আর কি ভক্ত কিন্তু এখানটা এই ঘেরা জায়গাটা স্নান করছে। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু প্রচুর দর্শনার্থী ভক্তরা স্নান করছে, প্রচুর ভিড় হয়েছে। তো দেখতেই পাচ্ছ সকলে কিন্তু ডন্ডি কাটতে কাটতে এগিয়ে যাচ্ছে।
উত্তরপাড়া থেকে এসছে নমিতা মান্না, তোমার বাড়ির লোক এখানে অপেক্ষা করছে। উত্তরপাড়া থেকে এসছে নমিতা মান্না, তোমার বাড়ির লোক বড়মার উল্টো দিকে ক্যাম্পে অপেক্ষা করছে।
नहीं बजाने बोल रहा माँ, परीक्षा चल रहा है, चिल्ला रहा है।
লিচু বাগান থেকে এসছে সরস্বতী, আপনার বাড়ির লোক বড়মার উল্টো দিকের ক্যাম্পে অপেক্ষা করছে।
परीक्षा चल रहा है।
লিচু বাগান থেকে এসছে সরস্বতী, আপনার বাড়ির বড়মার উল্টো দিকের ক্যাম্পে অপেক্ষা করছে।
সামনে অপেক্ষা করেছে মন্দিরের উল্টো দিকে
চুপ কর।
জুই সিং, আপনার বাড়ির লোক সালকিয়াতেই মনে হয় থাকো, এসি মার্কেট বড়মার উল্টো দিকে এসি মার্কেটের ক্যাম্পে অপেক্ষা করছে।
डंटी कर दीदी, डंटी कर।
সুনিতা দেবী ভট্টনগর থেকে এসছেন, আপনার বাড়ির লোক বড়মার উল্টো দিকে অরবিন্দ রোডের ক্যাম্পে অপেক্ষা। রাজেন্দ্র সরকার, আপনার বাচ্চা।
আমরা অরবিন্দ রোড ব্যবসায়ী সমিতির পক্ষারা হাওড়া সিটি পুলিশ প্রবীণ ত্রিপাঠীকে শুভেচ্ছা জানাই। আইপিএস তিনি এসছেন আমাদের মধ্যে, তিনি সরেজমিনে দেখে নিচ্ছেন আজকের এই অনুষ্ঠানকে কিভাবে।
তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমি এখন বড়মার মন্দিরের একদম সামনেটায় চলে এসেছি, আর এখানে প্রচুর অসংখ্য ভক্তের ভিড় এখানে রয়েছে। আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু মায়ের পালকি নিয়ে বেরোবে, প্রায় কমপ্লিট সাজগোজ, মায়ের সাজগোজ কমপ্লিট হলে কিন্তু মাকে নিয়ে বেরোনো হবে।
আছে তাদেরকে সরিয়ে দিন। যারা গেটের সামনে, দোকানের সামনে, যারা গঙ্গার ঘাটের দিকে এগোচ্ছে আস্তে আস্তে এগোন, কোন রকম ঠেলাঠেলি করবেন না। যারা স্নান হয়ে গেছে তার সামনে, দোকানের সামনে, কোনো গেটের সামনে, তারা যেন ওই জায়গাটা ছেড়ে আস্তে আস্তে এগিয়ে যায়, তাদের সহযোগিতা আমাদের কামনা করি।